বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত সিভিল সার্ভিস নিয়োগের কোটার বৈধতার বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছে, যা ব্যাপক সংঘর্ষ এবং কমপক্ষে একশো তেত্রিশ জনের মৃত্যুর কারণ হয়েছে। অস্থিরতা সরকারি চাকরি বরাদ্দ নিয়ে অসন্তোষের কারণে সরকারকে সারা দেশে দেখতে গুলি করার নির্দেশ দিয়ে কঠোর কারফিউ জারি করতে প্ররোচিত করেছে। সহিংস সংঘর্ষে অসংখ্য নিহত ও আহত হওয়ার পর রাজধানী ঢাকার কিছু অংশে সামরিক বাহিনী পাঠানো হয়েছে। এই কোটার সম্ভাব্য বিলুপ্তির বিষয়ে রবিবার সুপ্রিম কোর্টের রায় দেওয়ার জন্য সৈন্যরা দেশব্যাপী শহরগুলিতে টহল দিচ্ছে। বৃহস্পতিবার থেকে কার্যকর করা দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউট তথ্য প্রবাহকে মারাত্মকভাবে সীমিত করে পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নাগরিকদের অত্যাবশ্যকীয় প্রয়োজনে যোগদানের অনুমতি দেওয়ার জন্য রবিবার বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ অস্থায়ীভাবে শিথিল করার ঘোষণা দিয়েছেন। এই বিক্ষোভ প্রধানত ছাত্র গোষ্ঠীগুলির নেতৃত্বে বাংলাদেশের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের প্রবীণদের আত্মীয়দের জন্য সিভিল সার্ভিসের চাকরির ত্রিশ শতাংশ পর্যন্ত সংরক্ষিত কোটা পদ্ধতির বিরোধিতা করে। চাকরির কোটা বিলুপ্তির বিষয়ে সুপ্রিম কোর্ট রায় দেবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বাতিলের পরামর্শ দিয়েছেন, তবে চলমান ফাটল ধরে এবং উচ্চ হতাহতের সংখ্যা এমনকি একটি অনুকূল রায় জনগণের ক্ষোভ কমাতে পারে না। বার্তা সংস্থা এফপি জানিয়েছে, সমালোচকরা যুক্তি দিচ্ছেন যে হাসিনার সরকার বিচার ব্যবস্থায় কারসাজি করেছে, আসন্ন সিদ্ধান্তের ন্যায্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। গত দুই দিনে ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে তিন সাত নয় জন শিক্ষার্থী। গত দুই দিনে নেপালের তিনজন সহ মোট তিন সাত নয় জন শিক্ষার্থী ত্রিপুরায় অবস্থিত সমন্বিত চেকপোস্টের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে সীমান্ত পেরিয়েছে, রবিবার সীমান্ত নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা জানিয়েছেন। সংখ্যাগরিষ্ঠ ছাত্র, যার সংখ্যা তিনশত পঁয়ষট্টি, শনিবার ভারতে প্রবেশ করেছিল, বাকি চারজন শুক্রবার এসেছিলেন। গত চার আট ঘণ্টায় সহিংসতা কবলিত বাংলাদেশ থেকে পশ্চিম ত্রিপুরার সিপাহীজলার শ্রীমন্তপুর এবং আগরতলা, আখাউড়া চেকপোস্টের মাধ্যমে মোট তিন সাত নয় জন ছাত্র ভারতে প্রবেশ করেছে এবং রবিবারে আরও অনেকে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে, কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন। বাংলাদেশ সরকার সারা বাংলাদেশে কারফিউ ঘোষণা করেছে, সবাইকে ঘরে থাকার নির্দেশ দিয়েছে। পুলিশকে শক্তিশালী করতে সারা দেশে বাংলাদেশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ঢাকাসহ সারা দেশে টেলিযোগাযোগ বিঘ্নিত হয়েছে। নিরাপত্তা পরিস্থিতির কারণে রুটিন কনস্যুলার পরিষেবার বিধানে বিলম্ব হতে পারে, উপদেষ্টা বলেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মিয়া সক্রিয়ভাবে বাংলাদেশে তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করছে। সহিংসতার মধ্যে প্রায় এক হাজার ভারতীয় ছাত্র বাড়ি ফিরেছে এবং ভারতীয় মিশনগুলি নিরাপত্তা ব্যবস্থার জন্য স্থানীয় কর্তৃপক্ষের সাথে ক্রমাগত যোগাযোগ করছে।
বিদেশ বিষয়ক মন্ত্রী এস জয়শঙ্কর ভারতীয়দের মঙ্গলের উপর এমইএর ফোকাস নিশ্চিত করেছেন, উল্লেখ করেছেন যে সাতশো সত্তর আট ছাত্র স্থল বন্দর দিয়ে এবং আরও দুইশত ফ্লাইটে ফিরে এসেছে। সমন্বিত প্রচেষ্টার লক্ষ্য ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে ভারতীয় নাগরিকদের কোনো ক্ষতি রোধ করা। এখন পর্যন্ত সাতশো সত্তর আটটি ভারতীয় ছাত্র বিভিন্ন স্থল বন্দর দিয়ে ভারতে ফিরে এসেছে। এছাড়াও প্রায় দুই শতাধিক শিক্ষার্থী ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরের মাধ্যমে নিয়মিত ফ্লাইট পরিষেবার মাধ্যমে দেশে ফিরেছে, এ নিয়ে এক বিবৃতিতে বলেছে। প্রধানমন্ত্রীর কার্যালয় এক দুই শূন্য শূন্য আম থেকে শুরু হওয়া একটি সরকার নির্দেশিত কারফিউ কার্যকর করতে সশস্ত্র বাহিনীর সহায়তার জন্য অনুরোধ করেছিল। আইন প্রয়োগকারীরা চলমান বিশৃঙ্খলা ও বিশৃঙ্খলা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে না পারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান বার্তা সংস্থা এফপিকে বলেছেন, সরকার বেসামরিক কর্তৃপক্ষের সহায়তায় কারফিউ জারি এবং সামরিক বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে।